আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নতুন একটি অনুষ্ঠান কুরআনের সুসংবাদ ও শাস্তির ঘোষণা নিয়ে আপনাদের দরবারে আপনাদের সামনে হাজির হয়েছি। হায়াতুন নবী, জিন্দা নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত বেশুমার ফজিলত বারাকাত রয়েছে। যেমন হাদিসে মুবারাকার মধ্যে আছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস আনজাকুম ইয়াউমাল কিয়ামাহ মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। যার সহজ অনুবাদ এইভাবে, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহ এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি অর্থাৎ তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত সেই ব্যক্তি হবে যে তোমাদের মধ্যে থেকে আমার প্রতি দুনিয়ায় অধিক হারে দরুদ শরীফ পাঠ করেছে। এক কথায় ভয়াবহ মুসিবতের কিয়ামতের দিনে ওই ব্যক্তি তাড়াতাড়ি নাজাত পাবে যে দুনিয়াতে আমার নবীর উপর বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করবে। আসুন আমরা মোহাব্বত একবার দরুদ পড়ি, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআনের সুসংবাদ কাদের জন্য? নেককার বান্দাদের জন্য। কুরআনের সুসংবাদ কাদের জন্য? আল্লাহ ওয়ালাদের জন্য। কুরআনের সুসংবাদ কাদের জন্য? আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি মোতাবেক জিন্দেগি যাপন যারা করে তাদের জন্য।
আর কোরআনের শাস্তির ঘোষণা কাদের জন্য? যারা কোরআন এর বিপরীত, ইসলামী শরীয়তের বিপরীত, আল্লাহ এবং তার রসুলের নাফরমানিওয়ালা কাজ করে, তাদের জন্য কোরআনের শাস্তির ঘোষণা। আল্লাহ পাক কোরআনুল করিমের সূরা মুমিনুন আয়াত এক, দুই, নয়, দশ, এগারোর মধ্যে এরশাদ করেন এভাবে, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় সফল কাম হয়েছে ঈমানদারগণ। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী নম্র হয়। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, আর ওইসব লোক যারা নিজ নিজ নামাজ সমূহের প্রতি যত্নবান হয়। উলাইকা হুমুল ওয়ারিসুন, এইসব লোকেই উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যে তারা ফিরদাউসের উত্তরাধিকারী পাবে। হুম ফিহা খালিদুন, তারা তাতে চিরস্থায়ী হয়ে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুসংবাদ ইমানদারদের জন্য, আর যারা নিজের নামাজের মধ্যে আন্তরিকতা বিনয়ীর সাথে নামাজ আদায় করে, আর যারা নিজের নামাজকে হিফাজত করে, আর তাদের জন্য এত বড় সুসংবাদ, জান্নাতুল ফেরদৌসে তারা চিরস্থায়ীভাবে থাকবে। সুসংবাদ নামাজিদের জন্য, সুসংবাদ কুরআনের যারা নামাজকে হিফাজত করে তাদের জন্য, সুসংবাদ যারা নামাজের মধ্যে বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে, নম্রতার সাথে নামাজ আদায় করে, কুরআন তাদের জন্য সুসংবাদ ঘোষণা দিচ্ছে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, ঈমান এনেছি। ঈমানের পরে যে নামাজের অবস্থা, ঈমানের পরে যেই দ্বিতীয় স্তম্ভ ইসলামের নামাজ, এই নামাজকে, এই নামাজের প্রতি আন্তরিকতা, যত্নবান, খেয়াল রাখা, যথাসময়ে আদায় করা, এটা ঈমানদারদের জন্য বড় একটা সুসংবাদ পাক কালাম আমাদের জন্য এলান করে যাচ্ছে। সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোন আমল শিখিয়ে দিন যা পালন করলে আমি জান্নাত যেতে পারবো। তখন হায়াতুন নবী, আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এভাবে, আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, ফরজ নামাজগুলো আদায় করবে, যাকাত প্রদান করবে, আর পবিত্র রমজান মাসের রোজা পালন করবে, অর্থাৎ রোজা রাখবে। তখন ওই গ্রাম্য লোকটি বলতে লাগলো, সেই মহান সত্তার শপথ, অর্থাৎ মাওলার শপথ, যার কুদরতি হাতে কবজায় আমার জান, আমি এর উপর বাড়াবাড়ি করব না। অর্থাৎ যা আমার নবী ফরমাইছেন, বলেছেন, এর উপর আমল করব। লোকটি যখন চলে গেল, বিদায় নিল দরবারে রিসালত থেকে, তখন আখিরি নবী রহমতুল্লিল আলামিন, সমস্ত জাহানের পেয়ারা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এভাবে, কেউ যদি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও তাহলে এই লোকটিকে দেখে নাও। কত সুসংবাদ, যারা মাওলার আহকাম দেওয়া বিধি বিধান ফরজ নামাজ যথাযথ আদায় করে, যারা আল্লাহর দেওয়া কুরআনের বিধানের উপর অটল থাকে, আমল করে, আল্লাহ পাক এর নবী এই ব্যক্তিকে বলল, যদি দেখতে চাও কোনো জান্নাতি লোককে, এই বান্দাকে দেখো। আল্লাহ আমাদেরকে নেককার হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমাদেরকেও নেককার বানিয়ে দাও। যেভাবে তারা নবীর সাহাবায়ে কেরামগণ আল্লাহকে রাজি করেছে, যেভাবে তাবি তবে তাবিনগণ মাওলার প্রেমে জীবন উৎসর্গ করেছে, আমাদেরকেও করার তৌফিক দান করো। মাওলার সুসংবাদ পাক কালামে কাদের জন্য? হায় হায়, আল্লাহ পাক সূরা নূর আয়াত নং ছাপ্পান্নর মধ্যে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর নামাজ কায়েম রাখো, যাকাত দাও এবং রসুলের আনুগত্য করো, এই আশায় যে তোমাদের প্রতি দয়া করা হবে। মাওলার পাক কালামের সুসংবাদ এলান হচ্ছে নামাজ কায়েম করার জন্য, যাকাত দেওয়ার জন্য, আর আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, আল্লাহ রসুলের আনুগত্য করার জন্য। তাহলে কি হবে? আল্লাহ পাকের দয়া পাওয়া যাবে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পাক কালামের সুসংবাদ, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য যারা করে তাদের জন্য সুসংবাদ পরকালে। আর যারা নামাজ কায়েম করে, নামাজকে প্রতিষ্ঠা করে, নামাজ যথাযথ আদায় করে, তাদের জন্য সুসংবাদ মাওলার দয়া পাওয়ার। আর যারা অর্থবান, বিত্তবান, যাকাত যাদের ফরজ, তারাও যদি যাকাত বাধ্যতামূলক যেটা আদায় করা লাগবে, এটা যারা আদায় করবে তাদের জন্য সুসংবাদ মাওলার কালামের পক্ষ থেকে। কালামুল্লাহ শরীফের আয়াতের যে আমরা শুনলাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে উম্মতি মুহাম্মদীকে সুসংবাদ শুনিয়েছে, নেক কাজের উৎসাহ উদ্দীপনা দিয়েছে। এই নেক আমলগুলি করলে এই সুসংবাদ, এই সুসংবাদ অনেক নিয়ামত, অনেক নাজ নিয়ামত দেওয়া হবে। আবার পক্ষান্তরে মাওলা নাফরমানিওয়ালা কাজ করলে আযাবের কথা বলা হয়েছে। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদনা উবায়দা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, আমি একবার আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আল্লাহ পাক বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যারা এই নামাজগুলি আদায় করবে এবং এই নামাজগুলোর গুরুত্বকে, নামাজের যে গুরুত্ব রয়েছে এটাকে তুচ্ছ নগণ্য মনে করবে না, তার সাথে আল্লাহ পাক ওয়াদা করেছেন তিনি সেই ব্যক্তিকে জান্নাত দান করবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজগুলি আদায় করবে না আর তার সাথে আল্লাহ পাকের কোনো ওয়াদা নেই, আল্লাহ ইচ্ছা করলে এই ব্যক্তিকে আযাব দিবেন, ইচ্ছা করলে জান্নাত প্রবেশ করাবেন। আবু দাউদ শরীফে এরকম শব্দ বলি দ্বারা আরো বর্ণিত রয়েছে, আমি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য উত্তমভাবে উজু করবে এবং তা যথাযথভাবে আদায় করবে, রুকু সিজদাগুলো বিনয়ী ও নম্রতার সহিত আদায় করবে, তবে আল্লাহ পাক নিজের অনুগ্রহের জিম্মায়, অর্থাৎ আল্লাহ পাক নিজের অনুগ্রহ দয়ায় এই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি এই ধরনের করবে না, তার জন্য আল্লাহ পাকের কোনো অনুগ্রহ জিম্মা নাই।
তিনি ইচ্ছা করলে এই ব্যক্তিকে ক্ষমা করবেন, ইচ্ছা করলে আযাব দিবেন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজ বলা হচ্ছে আন্তরিকতার সাথে, বিনয়ের সাথে। আমরা রুকুতে যাই, গেলাম কখন উঠলাম কখন খবর নাই, সিজদাতে গেলাম আবার উঠে গেলাম, যেন four G five G speed. কে এগুলা কি? যথাযথ হক আদায় করা নামাজের মধ্যে এমন ব্যক্তিদের জন্য জান্নাতের সুসংবাদ নবীর হাদিসও মাওলার পাক কালামের মধ্যে। নামাজে বিনয়ী নম্রতা রুকুকারীদের জন্য সুসংবাদ আল্লাহ পাকের কোরআনে করিমের মধ্যে, আবার পেয়ারা নবীর হাদিসে মুবারাকার মধ্যে। উল্টা যারা নামাজের মধ্যে বিনয়ী নয়, নম্র নয়, যথাযথ রুকু সিজদা করে না, যেভাবে ফরজ নামাজগুলি আদায় করা দায়িত্ব কর্তব্য ছিল এমনভাবে করে নাই, অবহেলা, অলসতা, অন্যমনস্ক, তাদের জন্য আল্লাহ চাইলে মাফও করতে পারে, আবার আযাবও দিতে পারে। এজন্য আমি আপনি যে যেখানে আছি, আমার আপনার নামাজ হিফাজতের জন্য বেশি থেকে বেশি পরিমাণ খেয়াল রাখা দরকার। কারণ বেখেয়ালি, অন্য মনস্ক হয়ে যদি নামাজকে নষ্ট করে দিই, তাহলে এই বদ আমলের কারণে আমার আপনার পরকাল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যারা নামাজকে হিফাজত করে, যথাযথ আদায় করে, তাদের জন্য মাওলার পাক কালামের সুসংবাদ জান্নাতুল ফেরদৌস, যেখানে তারা আবাদুল আবাদ ওখানে থাকবে। সূরা মাআরিজ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে এভাবে ইরশাদ হয়েছে, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। আর ওইসব লোক যারা স্বীয় নামাজগুলোর ব্যাপারে যত্নবান হয়, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, এরা হচ্ছে যাদের জন্য বাগান সমূহে সম্মান হবে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজের প্রতি যত্নবান হওয়া খুবই দরকার। যার বাগান অনেক সম্মানওয়ালা, যারা নামাজ এর যত্নবান, নামাজের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেয় অত্যন্ত যত্ন সহকারে, খুব বিনয়ী সহকারে, নম্রতার সাথে যারা নামাজ পড়ে তাদের জন্য পাক কালামের সুসংবাদ। মুসনাদে আহমদের মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে সর্ব উত্তম আমল কি জিজ্ঞাসা করল। তখন আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিল, সর্ব উত্তম আমল হচ্ছে নামাজ। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, তারপর? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার জবাব দিল, নামাজ। জিজ্ঞাসাকারী আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তারপর সর্বোত্তম কোনটি আমল? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও জবাব দিল, নামাজ। প্রশ্নকারী চতুর্থবার জিজ্ঞাসা করলো, তারপর কোন আমলটি উত্তম? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার যে জবাব দিলেন সেই জবাবটা হচ্ছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। প্রশ্ন করা হয়েছে, প্রত্যেক প্রশ্নের জবাব আনসার এক, নামাজ। চতুর্থবারের আমলের উত্তর দিল আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাওলার পাক কালামের সুসংবাদ নামাজিদের জন্য, মাওলার পাক কালামের শাস্তির ঘোষণা নামাজিদের জন্য, মাওলার পাক কালামের উচ্চ মাকাম নামাজিদের জন্য, মাওলার পাক কালামের শাস্তির ঘোষণা নিম্ন স্তরে জাহান্নামীদের জন্য, বেনামাজিদের জন্য। আল্লাহ আমাদেরকে মাওলার সুসংবাদ ওয়ালা আমল করার, মাওলার পাক কালামের সুসংবাদওয়ালা আয়াতে মুবারকা যেগুলা রয়েছে, ওই মুবারক আয়াতের উপর আমল করে নিজেকে পরকালীন শাস্তি, দুনিয়াবি শাস্তি থেকে হিফাজত করার তৌফিক দান করো। নামাজ যারা হিফাজত করবে, নামাজকে যারা রক্ষা করবে, আল্লাহ তাদেরকেও হিফাজত করবে। আল্লাহ তাদেরকেও দুনিয়া আখিরাতে অফুরন্ত নাজ নিয়ামত দান করবে। মাওলার পাক কালামে সুসংবাদ এবং শাস্তির আযাব ঘোষণা যে অনুষ্ঠান আজকে আমরা শুনলাম, এর উপর আমল করা তৌফিক দান করো। আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।